সুন্দর ডিজাইনের এই গোলাপের পাল্লাটা আমরা আজকে 7 ফিট, 6.5 ফিট, 6 ফিট কিভাবে কাটবেন এইটা আজকে দেখাবো। যে এই ভিডিওটা দেখতেছেন খুবই মনোযোগ দিয়ে দেখবেন কিভাবে আমরা বাথরুমের ব্যালকনির দরজাগুলো 6 ফিট, 6.5 ফিট, 7 ফিট মাপে কাটি। এই দরজাটা মূলত, এই পাল্লাটা মূলত 6.5 ফিট কাটবো। এই পাল্লাটা গোলাপের, মানে এটা দোনো পাশ থেকেই কাটা লাগবে। 7 ফিট হইলে এক পাশ থেকে কাটতাম, এইটা 6.5 ফিট কাটবো, তাই দুই পাশ দিয়ে কাটবো সুন্দরভাবে। দুই পাশ দিয়ে কাটলে এইটা সুন্দর হবে। প্রথম এইটা আমরা একটা মাপ দিয়ে নেব, তারপর এরকম একটা স্কেলের মতো দিয়ে এটার একটা র্যাক দিয়ে নেব কাটার জন্য। র্যাক দেওয়া হয়ে গেছে। এখন আমরা মেশিন নিব। মেশিন নিয়ে সুন্দর করে এই মাথা থেকে ওই মাথা কাটবো। এই যে দেখেন সুন্দর করে কাটার মেশিন দিয়ে কাটতেছি। আপনারা চাইলে এইটা দিয়েও কাটতে পারেন, করাত দিয়েও কাটতে পারেন, বা অন্য কোনো গ্রাটিং মেশিন দিয়েও কাটতে পারেন। এই দেখেন কাটা হয়ে গেছে। এই মেশিনটা দিয়ে কাটলে খুবই সুন্দর এবং সোজা এবং ফিনিশিং ভালো হয়। এক পাশ কাটা হয়ে গেল। এখন এই পাল্লাটা হাতের উপর দিয়ে ঘুরিয়ে অন্য সাইড কাটবো, কারণ এইটার ডিজাইন এক পাশ দিয়ে কাটলে সুন্দর দেখাবে না, এটা দোনো পাশ দিয়েই কাটতে হবে, কারণ এটা 6.5 ফিট হবে। এইটার এখন আমরা 6.5 ফিট মাপে কাটবো। এটা 6.5 ফিট হইলো 78-এ, আমরা এটা 74 কাটি, কারণ এটা নিচ দিয়ে 3 ইঞ্চি পাল্লা মানে আপনার ক্লিয়ার রাখা লাগে বাথরুমে বা ব্যালকনির জন্য বিট হয়, এর জন্য এটা 3 ইঞ্চি এটা ক্লিয়ার থাকবে, এর জন্য আমরা এটা ক্লিয়ার রেখে মাপ দিয়ে নিলাম। এখন এইটা দিয়ে আমরা মাপ যে র্যাক দিয়ে তারপর এটা কাটবো সুন্দর করে। এটা মাপ দেওয়া হয়ে গেছে, এখন র্যাক দেওয়া হয়ে গেছে। এখন এটা আমরা কাটবো। এই যে মেশিন দিয়ে দেখেন, এই মেশিনটা দিয়ে আপনারা কাটতে পারেন। এটা দিয়ে খুবই সুন্দর এবং ফিনিশিং এবং সোজা হয় কাটা। এই যে আমার কাটা হয়ে গেল। এইটা আপনার 6.5 ফিট, মূলত পাল্লাটা ডিজাইনটা অনেক সুন্দর। আমরা 6.5 ফিট মাপে কাটছি। এটা কাটা শেষ। এই যে দেখেন আমরা নামাই, মানে গোলাপ ফুলটা অনেক সুন্দর এবং ফুটছে। আপনারা চাইলে এই ধরনের পাল্লা বাথরুমে বা ব্যালকনিতে লাগাইতে পারেন, মানে অনেক সুন্দর ডিজাইনের। যাই হোক, আপনারা বুঝতে পারছেন কিভাবে আমরা পাল্লা।